আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদাই উম্মতি আজমাইন। সম্মানিত মহানগরী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদের সাবেক সদস্য, মহানগরীর সাবেক সভাপতি কামরুল আহসান আমরুল, তিনি ময়মনসিংহ ৪ সদর আসনের জামাত মনোনীত প্রার্থী। আমার বামে আছেন মোমেন শাহী মহানগরীর সম্মানিত নায়েবে আমির, সাবেক ছাত্রনেতা, ত্রিশাল ৭ আসনের জামাত মনোনীত প্রার্থী আসাদুজ্জামান সুহেল, আনোয়ার হোসেন সুজন, সে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সদস্য, ময়মনসিংহ মহানগরীর সভাপতি ছিল, বর্তমানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। তার বামে আছে আব্দুল বারী, সেও ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা, বর্তমানে মহানগরী কর্মপরিষদ সদস্য, যুব বিভাগের সদস্য। এখানে আছেন মাহবুব হাসান শামীম, তিনিও সাবেক ছাত্র নেতা, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহানগরী। এরপরে আছে আমাদের আবু হানিফ, সেও মহানগরীর সভাপতি ছিল, কার্যকরী পরিষদ সদস্য ছিল। আমার সামনে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, যারা অমুসলিম সাংবাদিক আছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত হবে। প্রথমে আমি শুরু করতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ পরিচালিত হয় আইনের মাধ্যমে। আইন ছাড়া কোনো রাষ্ট্র চলতে পারে না। আর সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান। বাংলাদেশ চলে সংবিধানের ভিত্তিতে। সংবিধানের কোনো শূন্যতা যখনই সৃষ্টি হবে তখন একটা ক্রাইসিস সৃষ্টি হবে। বাংলাদেশে বহুবার সাংবিধানিক ক্রাইসিসের সম্মুখীন হয়েছে। ১৯৭৫ সালে পট পরিবর্তনের পর একবার, ১৯৮২ সালের ২৪শে মার্চ রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করার পর একবার, ১৯৯০ সালে স্বৈরাচারের পতনের পর একবার এবং ১৯৯১ সালে জাতীয় নির্বাচনের সময় সংবিধানে সিস্টেম না থাকা সত্ত্বেও একটি সিস্টেমের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা, এসব সংবিধানে ছিল না, কিন্তু ডক্ট্রিন অফ নেসেসিটি হিসেবে তার ইমপ্লিমেন্টেশন বাংলাদেশে হয়েছে। এই ধরনের অতীত ইতিহাস এবং ঐতিহ্যকে সামনে রেখে বাংলাদেশ বর্তমানে একটি রাজনৈতিক এবং আইনি জটিলতার মধ্য দিয়ে সামনে অগ্রসর হচ্ছে। এই প্রেক্ষিতে আমি কয়েকটি মৌলিক প্রসঙ্গ আপনাদের সামনে তুলে ধরেই জামাত ইসলামীর বর্তমানে যে পদক্ষেপ, মূল বক্তব্য, সেটাতে আমি চলে যাব।
৫ই আগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেল এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আশ্রয় গ্রহণ করল, ৫ তারিখ থেকে ৬, ৭, ৮ তারিখ সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না, এখানে সাংবিধানিক কোনো কর্তৃপক্ষ ছিল না। এই সময়টি রাষ্ট্রের দেখাশোনা, আইন শৃঙ্খলার যাতে অবনতি না হয়, মানুষের জানমালের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, সেখানে দেশপ্রেমিক সেনাবাহিনী তাদের অতিরিক্ত দায়িত্ব হিসেবে দায়িত্বটা পালন করেছে। ৮ই আগস্ট সন্ধ্যায় বঙ্গভবনে জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, গণমাধ্যমের কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্বের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কনসেপ্ট নাই, এমন কোনো ধারার কোনো উল্লেখ সংবিধানে নেই। এটা তাহলে আসলো কোত্থেকে? এই আসার তো একটা ভিত্তি থাকতে হবে। যা আইনে নাই, যা সংবিধানে নাই, তার উপরে পৃথিবী নয়, বাংলাদেশের কোনো আদালত, কোনো কর্তৃপক্ষ কোনো নির্দেশ দিতে পারেন না। This is unlawful, this is our constitution. সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের ভিত্তি যদি খুঁজতে হয়, মাঝে মাঝে বলা হয়ে থাকে সুপ্রিম কোর্টের রেফারেন্সের কথা। আসলে সুপ্রিম কোর্টের রেফারেন্স তো দিতে হবে, দিবে ওই বিষয়ের উপর যে বিষয়টির কাঠামো সংবিধানে আছে, সংবিধানে স্বীকৃত, অথচ তার ব্যাখ্যা দরকার। এই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বক্তব্য তো সংবিধানে নাই, সুপ্রিম কোর্ট সংবিধানে কোনো ধারা তৈরি করতে পারে না, তৈরি করবে জনগণ। তাহলে তো অন্তর্বর্তীকালীন সরকারটা আসলো কেন? বাংলাদেশের সংবিধানের ৭ নম্বর ধারায় বলা আছে, জনগণের অভিব্যক্তি, অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে, তাদের মতের প্রকাশ হিসেবে জনগণের মতামতের ভিত্তিতেই সরকার গঠন হবে। এই সেন্সটাকে সামনে রেখে যেহেতু বাংলাদেশের জনগণ কোনো না কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে, আর আওয়ামী লীগ যেহেতু পালিয়ে গেছে, গণধিকৃত গণনিন্দিত একটি দলে পরিণত হয়ে গেছে, আওয়ামী লীগ বাদ দিয়ে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিগণ একমত হয়ে এই সরকার গঠনের ক্ষেত্রে ঘোষণা দিয়েছেন। ফলে এটা একটা ভিত্তি পেয়ে গেছে, আইনি ভিত্তি। এর উপরে বর্তমান সরকার দণ্ডায়মান হয়ে রাষ্ট্র পরিচালনা করছে। যদি জনগণের এই অভিব্যক্তির অভিপ্রায়কে অথবা অভিপ্রায়ের অভিব্যক্তিকে আমরা স্বীকৃতি না দেই, তাহলে বর্তমান সরকার ক্ষমতা দখল করা সম্পূর্ণ অবৈধ, আনলফুল, আনকনস্টিটিউশন। তাহলে এই সরকারকে তো বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
অতএব ভিত্তিটা হলো জনগণের প্রতিনিধি হিসেবে রাজনৈতিক দল সমূহ সমর্থন দেওয়ার কারণে এই সরকার একটি জনসমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে। এখন আসেন যে এই প্রেক্ষিতেই কিন্তু দরকার হয়ে পড়েছিল স্টেট রিফর্ম, রাষ্ট্র সংস্কার। কেউ কিন্তু এই প্রস্তাবটা প্রথম দেন নাই। আমি আজকে স্পষ্ট উল্লেখ করছি, ৯ অক্টোবর ২০২৪ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঠিক ২ মাস পর ৮ই আগস্ট ওনারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, শপথ নিয়েছেন। আর ৯ অক্টোবর ঠিক ১ মাস ২৯ দিন পর বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, বাংলাদেশের জনগণের অবিসংবাদিত নেতা ডাক্তার শফিকুর রহমান, তিনি হোটেল ওয়েস্টিন গুলশানে বাংলাদেশের অবস্থানরত বিভিন্ন রাষ্ট্রদূত, বিভিন্ন শ্রেণী পেশা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের সামনে প্রথমে জাতির সামনে সংস্কার প্রস্তাব তুলে ধরেন। এই সংস্কার প্রস্তাবের মধ্যে প্রথমে ছিল ১০ দফা ৩১টি পয়েন্ট। তার মধ্যে একটি বিষয় তিনি উল্লেখ করেছিলেন, বাংলাদেশের ৫৪ বছরের নির্বাচন পর্যালোচনা করে দেখা যাচ্ছে ১২টি জাতীয় সংসদ নির্বাচনের একটি নির্বাচনও সুষ্ঠু হয় নাই, মাঝখানের তিনটি বাদ দিয়ে ৯১, ৯৬, ২০০১, এই তিনটি হয়েছিল কেয়ারটেকার সরকারের অধীনে এবং এটা পারফেক্ট ইলেকশন হয়েছে। এই পারফেক্ট নির্বাচনও প্রশ্নবিদ্ধ করা হয়েছে, যারা হেরে গেছেন তারা। ফলে এটা বাদ দিয়ে বাকি ৯টি নির্বাচন, প্রত্যেকটি নির্বাচন নিয়ে প্রশ্ন আছে। অতএব প্রশ্ন মুক্ত নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে আমাদের নির্বাচন ব্যবস্থা একটা সংস্কার হওয়া দরকার, সিস্টেম একটু চেঞ্জ হওয়া দরকার। এই প্রেক্ষিতে তিনি পিআর পদ্ধতির প্রস্তাব রেখেছিলেন। এই প্রস্তাবটা কিন্তু জামাত ৯ অক্টোবর রেখেছে। আমাদের রাজনীতিবিদগণ কথা বলেন ক্ষমতায় যাওয়ার রাস্তা কোনটা সহজ সেটাকে সামনে রেখে, আর জামাত কথা বলে কোনটি করলে জনগণের মঙ্গল হবে, কল্যাণ হবে, স্থায়ী ইনস্টিটিউশন হিসেবে প্রতিষ্ঠিত হবে, জাতি সুবলভাবে, সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে। সুতরাং দৃষ্টিভঙ্গিগত পার্থক্যের কারণে মূল্যায়নে পার্থক্য হয়ে গেছে। ওই সময় কোন রাজনৈতিক দল এই জিনিসটাকে বেশি আলোচনায় আনে নাই। এরপরে যখন পিআর পদ্ধতি নিয়ে জামাত জোরে সোরে বলা শুরু করে দিল, জাতীয়ভাবে একটি প্রস্তাব এসে গেল এবং বাংলাদেশের সুশীল সমাজের সামনে উপস্থাপিত হলো পৃথিবীর ৯১ ডেমোক্রেটিক স্টেটে পিআর পদ্ধতি চালু আছে। তখন বাংলাদেশে পিআর পদ্ধতি চালুরও একটা দাবি ওঠা শুরু হলো। বাংলাদেশের ৩১টি রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য কমিশন আলোচনা করেছেন, 26টি রাজনৈতিক দল পিআর পদ্ধতির পক্ষে মত দিয়েছে। 26টি রাজনৈতিক দল যতগুলো জনগণের প্রতিনিধিত্ব করেন, তাতে more than 70% people support this political party or organization. সুতরাং অধিকাংশ মানুষ পিআর পদ্ধতিকে সমর্থন দিচ্ছে। সংবিধানে তো নির্বাচনের কথা বলা নাই, সেটা পিআর পদ্ধতি হবে না অন্য কোনো পদ্ধতিতে হবে, কোনো বক্তব্য দেওয়া নাই। আমাদের নির্বাচন কমিশন একটা বক্তব্য দিয়ে দিলেন এটা সংবিধানে নাই। ওনার এই বক্তব্যটাই তো অসাংবিধানিক, কারণ এটা সংবিধানে নাই। সংবিধানে বলা আছে নির্বাচন কমিশন নির্বাচনের ব্যবস্থা করবেন, কোন পদ্ধতিতে হবে সেটা আইনের দ্বারা ঠিক হবে। সে আইন ঠিক করার দায়িত্ব হলো নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন প্রস্তাব দিবেন, আর আইন মন্ত্রণালয় সেটাকে অধ্যাদেশ আকারে জারি করে সেটা ইমপ্লিমেন্টেশন করবেন। এই সহজ জিনিসটাকে তারা জটিল করে ফেললেন বলে যে এটা সংবিধানে নাই। আসলে এটা সংবিধানে কোনোটাই নেই। অতএব এটা অসাংবিধানিক বক্তব্য, এই বক্তব্যের কোনো ভ্যালু নেই। আমি এখন যে কথাটি বলতে চাই যে পিআর পদ্ধতির ব্যাপারে আজকে বাংলাদেশে বিভিন্ন জরিপে উঠে আসছে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন কত, আর সমর্থন শুধু ভেরি করছে। একবার বিএনপিকে বলা হলো 40% আর জামাত 30%, পরবর্তীতে বলা হলো 38% হলো বিএনপি, জামাত হলো 36%। প্রতিদিন এটার কমছে। ডাকসু জাকসু হওয়ার পর জ্যামিতিক হারে jamaat-e-islami জনসমর্থন বাড়ছে, বিএনপির কমছে। এই হিসেবে যদি উল্লেখ করা হয় তাহলে jamaat-e-islami সহ 26টি রাজনৈতিক দলের পিছনে যে সমর্থন আছে, এটা যদি আমরা ধরি, বিএনপি যদি 35% সমর্থনে থাকে পাবলিকের, তাহলে 65% people are involved with another political organization. সুতরাং 65 ভাগ জনগণের সমর্থন পুষ্ট রাজনৈতিক দল যে মতকে সমর্থন দিচ্ছে সেটাকে আইনে রূপান্তরিত করে নির্বাচনে যাওয়ার ক্ষেত্রে বাধাটা কোথায়? তাহলে তো জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি এখানে ঘটছে না। তাহলে যে সরকার জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তির ভিত্তিতে তারা তাদের কাজ করতে পারবে না, তারা কোন কারণে 8ই আগস্ট জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করলেন? তাহলে তারা একটা অভিপ্রায়ের অভিব্যক্তি হবে আর একটা হবে না, এই ডুয়ালিটি তো বাংলাদেশের জনগণ মানবে না। সুতরাং we are sinking in very crisis in the politics of Bangladesh. এই কারণে বাংলাদেশের রাজনীতি আজকে একটি সংকটের মধ্যে আছে। এই সংকটের হাত থেকে উদ্ধার পেতে হলে অধিকাংশ মানুষের যেদিকে সমর্থন সেটাই মানতে হবে। জনগণ তো বোঝার কারণে এই জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলের 26 political party of Bangladesh has given consent to establish PR system in the election. সুতরাং জনগণ বোঝে না কে বলছে, আপনারা এটাকে গোয়ারতমি করতে চাচ্ছেন। আরেকটি কথা, ওনারা গত 2 দিন 3 দিন যাবৎ আলোচনা করছেন, যারা পিআর চান তারা নির্বাচনই চান না। কোথার কথা কোথায় টেনে নিয়ে যাচ্ছে। ঠাকুর ঘরে কি আমি কলা খাই না, তাহলে কি আপনারাই নির্বাচন চাচ্ছেন না? কারণ যেভাবে জনগণের সমর্থন আপনাদের কমতেছে, গত বছর যা ছিল গত জুলাইয়ে তার চেয়ে কমেছে, ডাকসু নির্বাচনে তার চেয়ে কমেছে, এবং এখন আবুল তাবুল বক্তব্যের জন্য তার চেয়ে আরো কমতেছে। তাহলে কি আপনারাই আগামী দিনে নির্বাচন বানচাল করতে চাচ্ছেন? জাতির সামনে এটা একটা বিরাট প্রশ্ন। আমরা আবারও বলছি, আমির জামাত doctor Shafiqur Rahman 16 April 2024, it is recorded by the media man, তিনি একটি কূটনৈতিক মিশনে আলাপ করতে গিয়েছিলেন। ওখান থেকে বের হওয়ার পর তিনি সেখানে অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিয়েছিলেন। তখন এই ঘোষণা দেওয়ার কারণটা ছিল, প্রধান উপদেষ্টা বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে। আমির জামাত বললেন যে এপ্রিলের পর থেকে বাংলাদেশের আবহাওয়া খারাপ হতে থাকে, কোনো নিশ্চয়তা থাকে না, আর জুনে তো প্রচন্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে কি বাংলাদেশে ইলেকশন হবে? সুতরাং নির্বাচন অবশ্যই হতে হবে রোজার আগে এবং ফেব্রুয়ারির মধ্যে। একদম স্পষ্ট বক্তব্য, কোনো অস্পষ্টতা নাই। ওনার এই বক্তব্য দেওয়ার পর jamaat-e-islami নির্বাচন ফেব্রুয়ারি মাসে চায় না, এই কথা বলার কোনো সুযোগ কোন রাজনৈতিক দলের কোন নেতার কোন ব্যক্তির নেই। সুতরাং জামাতের অবস্থান খুবই পরিষ্কার। আমি আপনাদের সামনে আজকে যে পয়েন্টে এখন কথা বলতে চাই, জামাত ইতিমধ্যেই 7 দফার ভিত্তিতে 19 জুলাই জাতীয় সমাবেশ করেছে। গত মাসে আমরা 5 দফা সুনির্দিষ্টভাবে পেশ করেছি, কারণ এই 5 দফা যদি বাস্তবায়ন না হয় তাহলে বাংলাদেশে আবার স্বৈরাচারের পুনরুত্থান হবে, স্বৈরাচারী ব্যবস্থার দিকে বাংলাদেশ ফিরে যাবে। এত কষ্টে অর্জিত বাংলাদেশের যে অবস্থা আমরা তৈরি করেছি, এদেশের যুব সমাজ তৈরি করেছে। দেখেন, দুনিয়ার ইতিহাসে একটি জাতীয় দৈনিকে রিপোর্ট এসেছে যে শিশুকাল থেকে শুরু করে 16 বছর বয়স পর্যন্ত শিশু এবং কিশোরদের যে বয়সটা, এই বয়সের 137 জন লোক গুলিবিদ্ধ হয়ে বোমা খেয়ে তারা নিহত হয়েছে। দুনিয়ার ইতিহাসে 400 গণতান্ত্রিক আন্দোলনের রেকর্ড পর্যালোচনা করে দেখা গেছে কোন গণতান্ত্রিক আন্দোলনে এত শিশুর প্রাণহানি ঘটে নাই, সেটা বাংলাদেশে হয়েছে। 2000-এর মতো লোক শহীদ হয়েছে, 40,000-এর মতো লোক আহত হয়েছেন, পঙ্গু হয়ে গেছেন অনেকে। এই ধরনের কষ্টে অর্জিত স্বৈরাচার মুক্ত যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে আবার ফেসিবাদী ব্যবস্থার দিকে ফিরে যাক, এটা কিছুতেই কাম্য হতে পারে না। এই জন্য জামাত অনেক চিন্তা করেই 5টি সুনির্দিষ্ট দফা আমরা পেশ করেছি। আমি এর উপরে একটু কথা বলবো, সেটা হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করা হবে। কারণ জুলাই জাতীয় সনদ যদি ঘোষিত না হয় এর যদি আইনি ভিত্তি না থাকে তাহলে বাংলাদেশের এই যে 12-13 মাস যাবৎ 400 প্রায় 24 দিন যাবৎ বর্তমান সরকার রাষ্ট্র পরিচালনা করছে, 424 দিনের তাদের রাষ্ট্র পরিচালনা সম্পূর্ণ ইলিগাল হয়ে যাবে, অবৈধ হয়ে যাবে। কারণ তারা তো সংবিধান তো অকার্যকর হয়ে গেছে শেখ হাসিনা যেদিন পালিয়ে গেছে সেদিন। কারণ প্রধানমন্ত্রী নাই, মন্ত্রী পরিষদ নাই, তাহলে রাষ্ট্র চালায় কে? তারপরেও কি সংবিধান থাকে? যে দেশের এক্সিকিউটিভ নাই, মিনিস্টার নাই এবং এমপি নাই, পার্লামেন্ট নাই, সেই দেশের তো কোনো জনগণের পরিচালনার কোনো প্রতিনিধিত্বই নাই। সুতরাং এই অকার্যকর পরিস্থিতি থেকে মুক্তি লাভ করেছে যে সিস্টেমটা, সেই সিস্টেমটাকে আইনি ভিত্তি দিতে হলে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। এখন প্রশ্ন আসছে, গতকালকে একজন বক্তব্য রাখছেন, আজকে জাতীয় দৈনিক এসেছে যে আইনের বাইরে তারা কোনো কাজ করবেন না। আপনি তো নিজে এখন আইনের বাইরে আছেন, এখন আছেন জনগণের ইচ্ছার অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে আপনি আছেন, এটা বাদ দিলে আপনার কোনো ভিত্তিই থাকে না। এইটাকে আমরা বলেছি যে আইনি ভিত্তি দিতে হলে একটা রেফারেন্ডাম লাগবে অথবা প্রেসিডেন্সিয়াল অর্ডার লাগবে। দুইটাই ইমপ্লিমেন্টেশন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1977 সালে। কারণ তিনি প্রথম অর্ডার করেছিলেন, অর্ডার নাম্বার 1, এই অর্ডারের ভিত্তিতে তিনি গণভোট করেছিলেন। সেই দৃষ্টান্তকে সামনে রেখে আজকে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি বিধানে বা আইনের রূপ দিতে বাধা কোথায়? যদি দেওয়া না হয় তাহলে এই আন্দোলন হবে সংবিধানের 7 নম্বর ধারা মোতাবেক রাষ্ট্রদ্রোহী, আর রাষ্ট্রদ্রোহীর সাজা হলে মৃত্যুদণ্ড। আপনি কোনটাতে যাবেন? এই ধরনের অবাঞ্ছিত পরিস্থিতির দিকে আমাদের প্রজন্মকে আমরা ছেড়ে দিতে পারি না। এই প্রেক্ষিতেই আমরা জোর দিয়ে বলেছি জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। নাম্বার 2, উভয় কক্ষ, একটা হলো নিম্ন কক্ষ আর একটা উচ্চ কক্ষ। উচ্চ কক্ষের ব্যাপারে সকল রাজনৈতিক দল একমত হয়ে গেছে। দুটো পদ্ধতি আমরা বলেছি পিআর পদ্ধতিতে হতে হবে। এর উপরে ব্যাখ্যা দেওয়ার এখানে বিস্তারিত কিছু নয়, একটা বই বের করা হয়েছে, এটা বোধহয় আজকে আপনাদেরকে দেওয়া হবে, এটা নিলে বিস্তারিত ব্যাখ্যা পেয়ে যাবেন। একটি জিনিসই বলবো, 91-এর ইলেকশনে 30% ভোট পেয়ে কিন্তু একটি দল বিএনপি রাষ্ট্র ক্ষমতার সংখ্যাগরিষ্ঠতা পেয়ে 144টা আসন পেয়েছিল, 40টা, কিন্তু সরকার গঠন করতে পারে নাই। ভোট পেয়েছিল 30%। জামাত পেয়েছিল 12.13% ভোট, সমর্থন দিয়েছিল নিঃশর্ত, বিএনপি সরকার গঠন করেছে। 2001 সালে আওয়ামী লীগের ভোটে 40, বিএনপির ভোটে 40, এটা ছিল 4 দলীয় জোট। জামাতের ভোটটা এখানে কিন্তু যোগ হয়েছে, যোগ হওয়ার পর 40 হয়েছে, আওয়ামী লীগ পেয়েছে 40%। এই প্রেক্ষিতে বিএনপি চার দলীয় জোট পেয়েছিল 200-র নিচে, তাহলে 40% ভোটের ভিত্তিতে দেখা গেল 60% ভোটারদের নেতৃত্ব দিচ্ছে 40% ভোট প্রাপ্ত দল। আমরা এর থেকে বের হয়ে আসতেছি। 100% ভোটের পার্লামেন্ট গঠিত হইতে হবে। এটা হলো perfect and pure democracy. 100% ভোটারের প্রতিনিধি এখানে নিশ্চিত হবে। 40%-এর ভোটাররা রাষ্ট্র ক্ষমতা চালাবেন, এটাকে আমরা কিছুতে পিওর ডেমোক্রেসি বলতে পারছি না। এই জন্যই পিআর সিস্টেম, এই সিস্টেমে আমরা আগামী নির্বাচন চাচ্ছি। আর এই নির্বাচন যদি হয়, এক নম্বর কালোবাজারি বন্ধ হবে, কালো টাকার ব্যবহার বন্ধ হবে, মাস্তানি বন্ধ হবে এবং কেন্দ্র দখল বন্ধ হবে, আর ভোট বাণিজ্য বন্ধ হবে। কোন কোন বুদ্ধিজীবী বলেন ওতে আরো নাকি বাণিজ্য বাড়বে। সেই বাণিজ্যটা ওই নেতা যখন সিট বিক্রি করতে চাইবে সেই বাণিজ্য হবে, ভোটারদের সাথে কোনো বাণিজ্য করতে পারবে না। ঠিক এই সময়ে ভোটাররা এবং ক্যান্ডিডেট যেহেতু থাকবে না, দল হবে ক্যান্ডিডেট, দলের ভালো নেতা যারা তারাই শুধুমাত্র এখানে ইলেক্টেড হবেন, কোনো দুশ্চরিত্রবান লোক পার্লামেন্টে যাওয়ার কোনো সুযোগ পাবে না। সেই ক্ষেত্রে রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হবে। এই পরিবর্তনটা জামাত চাচ্ছে। এটা জামাতের কোনো ইন্টারেস্ট না, এটা জাতির ইন্টারেস্ট এবং এই ইন্টারেস্টের ভিত্তিতে আমরা আগামীতে নির্বাচনটা চাই। এখন আসেন, যত জরিপ ইনোভেশন এবং জাতীয় একটি দৈনিকে 8ই মার্চ প্রকাশিত তথ্যের ভিত্তিতে বোঝা যায় জামাতের ভোট বর্তমানে 38%-এর মতো, অন্যদের তো কমতেছে, জামাত বাড়তেছে। আর ডাকসু, চাকসু, রাকসু, জাকসু সব দুটো তো হয়ে গেছে, বাদ বাকি নির্বাচন হয়ে গেলে ইনশাল্লাহ যুব সমাজের মতের প্রতিফলনের মাধ্যমে বাংলাদেশের মানুষ 100% জামাতের দিকে ঝুঁকে যাবে, ইতিমধ্যে ঝুঁকে গেছে। সুতরাং আমরা তো এইভাবেই বর্তমান প্রক্রিয়াতেই ক্ষমতায় চলে আসবো ইনশাল্লাহ। আমাদের তো পিআর পদ্ধতির প্রয়োজন নাই, সুতরাং পিআরকে তো আমরা অ্যাভয়েড করার কথা, কিন্তু আমরা চাচ্ছি অতীতের যে রেকর্ড 30% ভোট পেয়ে সরকার গঠন হয়েছে, 40% ভোট পেয়ে সরকার গঠন হয়েছে, সুতরাং এবার জামাত এককভাবে সরকার গঠন করার প্রচলিত যে নির্বাচনের সিস্টেম আছে এর ভিত্তিতে এমনিই নির্বাচনে চলে আসার সম্ভাবনা। এর পরেও আমরা চাচ্ছি পিআর পদ্ধতির মাধ্যমে একটা স্থায়ী সিস্টেম চালু হোক, যেখানে ডেমোক্রেসি শক্তিশালী হবে, জনগণের প্রতিনিধিত্ব 100% নিশ্চিত হবে। জামাতের এই চাওয়াটা হচ্ছে জাতির ইন্টারেস্ট। আশা করি সকলেই এটা বুঝতে পারবেন এবং এই ডাকে আপনারা সকলে সাড়া দিবেন। এরপরে আমরা বলছি লেভেল প্লেইং ফিল্ড গঠন করতে হবে। কি করুণ অবস্থা দেখেন, হুমকি দামকি কিন্তু চলছে।
মিছিলে জামাত ইসলামের লোক আসবে, দলে দলে বাধা দেওয়া হয়, দোকানদারকে দোকান বন্ধ করে তাদের মিছিলে যাওয়ার জন্য প্ররোচিত করা হয়। এটার নাম লেভেল প্লেইং ফিল্ড। থানায় গিয়ে হুমকি দেওয়া হয়, অমুককে ধরতে হবে, মামলা দেওয়া হয়, জিডি করা হয়। এগুলি কিসের লক্ষণ? এটা লেভেল প্লেইং ফিল্ড নয়। আমরা বলছি এই সব তৎপরতা বন্ধ করে একটা সম অধিকার নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে, যেটা এখন এস্টাবলিশ হয় নাই। এরপরে আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে যে ফ্যাসিস্ট সরকারের আমলে যত জুলুম নির্যাতন হয়েছে, সেটা হচ্ছে শাপলা গণহত্যা, তারপরে বিডিআর, that means পিলখানায় হত্যাকাণ্ড হয়েছে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে, তাদেরকে আজকে দৃশ্যের আড়ালে নিয়ে চলে যাওয়া হয়েছে, তার বিচার হতে হবে এবং সমস্ত গণহত্যার বিচার হতে হবে। এরপরে সর্বশেষ যেটা জুলাই আগস্ট 36 দিনের যে নির্মম হত্যাকাণ্ড, তার বিচার দৃশ্যমান হতে হবে। হয়তো সব করা সম্ভব হবে না, কিন্তু দৃশ্যমান হতে হবে। এরপরে সর্বশেষ আমাদের ৫ দফার দাবি হচ্ছে যে আওয়ামী লীগ ১৫.৫ বছর বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছে একটি শক্তির সমর্থনকে সামনে রেখে, একটা রাজনৈতিক শক্তি। এই রাজনৈতিক দলের নেতা বলছেন তাদের রেজিস্ট্রেশন অফিস ছিল দিল্লিতে। যাদের অফিস দিল্লিতে নিজেরা স্বীকার করেন, তারা বাংলাদেশে রাজনীতি করবেন কেন? আমরা বলেছি তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই, তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে বাংলাদেশ একটি ফ্রেশ এনভায়রনমেন্ট আগামী দিনে যাবে। এই পরিস্থিতিকে সামনে রেখেই আমরা আগামী দিনে ৫ দফার ভিত্তিতে যে আন্দোলন, তার অংশ হিসেবে আজকে ময়মনসিংহ মহানগরীর সাংবাদিক বন্ধুদের কাছে আমি কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে মহানগরী আয়োজিত এই জায়গায় আমাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরলাম। আমি বিশ্বাস করি যে people's will is the supreme law, জনগণের মত সর্বোচ্চ আইন। অধিকাংশ রাজনৈতিক দল যেদিকে অবস্থান নিয়েছে, জনগণের মত সেদিকে দৃশ্যমান হয়ে গেছে। এরপরে গোয়ার্তুমি হলে সেটা হবে আত্মঘাতী। আমরা কোনো অবস্থাতেই এই পথে ধাবিত না হয়ে ঘোষিত ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন নিশ্চিত করতে হবে। তার আগে সকল দাবি কার্যকর করার মাধ্যমে বাংলাদেশে একটি ফ্রেশ এনভায়রনমেন্ট প্রতিষ্ঠিত করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে ধন্যবাদ। ময়মনসিংহ বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে সবচেয়ে বড় অবদান রেখেছে, অনেক লোক এখানে শহীদ হয়েছে। ময়মনসিংহে যে মিছিল হয়েছে, এই মিছিল যদি এখন আজকে দেখা হয়, বাংলাদেশের মানুষ আশ্চর্য হয়ে যাবে, এত বিপুল সংখ্যক লোক কোথা থেকে নেমে আসছে। সেই মাটিতে দাঁড়িয়ে আজকে আমি এই ৫ দফার ভিত্তিতে কথা বললাম। আপনারা জনমত তৈরিতে সহযোগিতা করবেন, ভূমিকা রাখবেন। আগামী দিনে একটি সুন্দর সম্ভাবনার বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যাব। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।